মাফুশি আইল্যান্ডে মামাদি বোটানিকা হোটেলে আমি উঠলাম। এখন আমার রুমের দিকে যাচ্ছি। ভাল লাগছে মামাদি বোটানিক হোটেলটাই টোটাল ভাল লাগছে। একটা রুচিশীলতার ছাপ পাওয়া যায়, বিশেষ করে নিচের রিসেপশনের জায়গাটায়। This is my room, this is my room. Okay, এখানে চা খাওয়ার জন্য পর্যাপ্ত ব্যবস্থা আছে। যদি চাটিগুলো এখনো দেই না, একটু পরে দিয়ে দিবে। চায়ের উপাদানগুলো এখানে দিয়ে দিবে। এরা সবাই বোতলে পানি খায়, প্লাস্টিকে পানি খায় না। বিষয়টা খুব সুন্দর। আর এখানে সব কিছুই বিভিন্ন বিদেশ থেকে। এটা হলো টিভি, অনেক বড় মনিটর, খুবই সুন্দর। ফুটবল খেলা যাবে। এখানে বসে আড্ডা দেওয়ার জন্য রুম ব্যবস্থা আছে, এখানে বসে আড্ডা দেওয়া যাবে। ডবল রুম, সিঙ্গেল রুম না, মানে সিঙ্গেল রুমগুলো ডবল রুমও না, তিনজনে থাকার জন্য। ইচ্ছা করলে আপনি একাও থাকতে পারেন। এটার জন্য পে করতে হয় $80 পার নাইট। এটা হলো বারান্দা, চমৎকার বারান্দার ব্যবস্থা আছে। বারান্দা থেকে সরাসরি সাগরটা দেখা যায়। এই যে সাগর, সরাসরি সাগর দেখা যাচ্ছে। এই যে সাগর, সরাসরি সাগর দেখা যাচ্ছে। বারান্দায় বসে আড্ডা দেওয়া যাবে সাগর দেখতে দেখতে, খুবই চমৎকার। আর বাথরুম সবাই দেখায়, আমি দেখাই। এই যে বাথরুম, খুবই সুন্দর। এই যে দেখা যাচ্ছে সাগর, সাগর, ইন্ডিয়ান ওসেন, ভারত মহাসাগর। দেশটার নাম মালদ্বীপ। সব কিছু আমদানি করতে হয়। আপনি এখানে যে জিনিসগুলো দেখতেছেন বা আমরা যেগুলো দেখতেছি, এখানে কোনো কিছুই তো মানে নিজস্ব নাই এদের। মাছ ছাড়া, এখানে তো মাছ নাই, তো সব কিছু আমদানি করতে হয়। দরজা লক করে ফেললাম। লাইটিংয়ের ব্যবস্থাগুলো খুবই সুন্দর, চমৎকার। ঘটনাটা হলো, থাকতে হবে রাজার মতো, খেতে হবে রাজার মতো, কাজ করতে হবে কামলার মতো। বাহ!
আরামটা আসলে দেখানোর কিছু নাই, আরামটা আসলে উপভোগ করার বিষয়। খুবই সুন্দর, ভালো লাগছে রুমের সেট আপটা, খুবই ভালো লাগছে। মামাদি হোটেল বোটানিক, অর্থাৎ মালে থেকে ফেরি করে মাত্র 22 রুপিয়া দিয়ে মাফুশি আইল্যান্ডে চলে আসা যায়। মাফুশি আইল্যান্ডের মধ্যে সবচেয়ে যে দ্বীপটা খুবই চমৎকার, মানে যে হোটেলটা, হোটেল এরিনা, তারপরে হোটেল কানিং আছে, এখানে খুবই ভিআইপি, $150 পার নাইট দরকার হয় থাকার জন্য। আর এখানে অনেক সিঙ্গেল রুম আছে, $40 $35 দিয়ে থাকা যায়, কিন্তু এই রুমটা হলো মানে থাকার জন্য I think best. প্রয়োজন হলে এখানে ঘুমাইলাম, প্রয়োজন হলে এখানে ঘুমাইলাম, বিষয়টা খুবই সুন্দর। তারপরে যদি ধরেন আপনার কোনো বন্ধু বান্ধব থাকে, বাংলাদেশে কোনো বন্ধু বান্ধব, দেখা যায় না যে তাদেরকে একদিন ইনভাইট করলেন, তারা এসে থাকলো, খুবই চমৎকার। Thanks to the supreme energy for everything. Thanks to the supreme energy for everything. It is not a matter of comparing, it is matter of comfort.